আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি রাসেল কার ডেকোরেশন শোরুমে। রাসেল কার ডেকোরেশন শোরুম মানে হচ্ছে বিশাল কালেকশন, এবং এই শোরুমটি হচ্ছে সৌদি মসজিদ রোড, ঢালিবাড়ি কাঁচা বাজার, ভাটারাতে অবস্থিত। এবং আজকে আমরা কার ডেকোরেশনের অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন দেখব। যেহেতু এই মুহূর্তে অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন রয়েছে বিশাল, দেখতেই পাচ্ছেন যে অনেক কালেকশন রয়েছে এই মুহূর্তে। তো চলুন আজকে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশনগুলো দেখি, দামটিও জেনে নিই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। কার ডেকোরেশনে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় আপনার কাছে,
ডেকোরেশনের সব আইটেম আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
সব কিছু আছে অ্যাভেলেবেল। এবং আপনার এখানে একটি প্লাস পয়েন্ট হচ্ছে যে গাড়ি নিয়ে আসলে আপনার শোরুমের ভিতরে আসলে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। একটু দেখিয়ে দিই দর্শকদের, বিশাল একটি পার্কিং এর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, আমাদের দোকানের ভিতরে আমাদের গাড়ি তিনটা গাড়ি পার্কিং প্লেস নিয়ে আমরা কাজ করি। আমাদের রাস্তায় কোনো গাড়ি রাখা হয় না, আমাদের দোকানে গাড়ি রাখার পার্কিং প্লেস।
জি, আজকে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশনগুলো দেখবো। তার আগে একটু জেনে নেই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
রুদ্র ভাই, সর্বনিম্ন আপনাকে বাজেট থাকতে হবে, যদি নিউ সবারই তো অ্যান্ড্রয়েড বাজেট নির্দিষ্ট থাকে না, এক একজন এক এক। সর্বনিম্ন আমাদের বাজেট থাকতে হবে আট থেকে সাড়ে আট হাজার টাকা, আর সর্বোচ্চ বাজেট আমাদের ফিফটি প্লাস।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার উপরেও রয়েছে।
হ্যাঁ আছে রুদ্র ভাই, আট সাড়ে আট হাজার আট হাজার থেকে শুরু।
আচ্ছা, আট হাজার টাকা থেকে শুরু। আচ্ছা, আট হাজার টাকা থেকে শুরু, আট হাজার এবং আট হাজার পাঁচশো এ থেকে শুরু।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশনগুলো একটু দেখি, যেহেতু এই মুহূর্তে একটু কালেকশন বেশি রয়েছে, কথা না বলে অ্যান্ড্রয়েড কালেকশনগুলো দেখি।
এই যেমন আমাদের কাছে একটা আছে ফিলিপস, এটা আমাদের দুই বত্রিশ চারশো ষট্টি দুটি অ্যাভেলেবেল আছে, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
ফিলিপস সিম সহ নাকি সিম ছাড়া?
এটা অবশ্যই সিম ছাড়া।
সিম ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, নয় ইঞ্চি দশ ইঞ্চি কিরকম পড়তেছে প্রাইস ভাইয়া?
এটা নয় দশ আমাদের প্রাইস নয় আর দশের ক্ষেত্রে আমরা ডিস্টেন্স করি না, একই প্রাইস রাখি। এটা আমাদের যারাই নিতে চাচ্ছে পনেরো থেকে ষোলো বাজেট থাকতে হবে ফিলিপস।
আচ্ছা, পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, মধ্যে আমাদের এই একটা ইয়ে আছে অ্যান্ড্রয়েড কমন যারা চাচ্ছে যে এডি বক্স, এটা আমাদের রাখা যাবে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা জি,
নয় এবং দশ দুটি আছে, প্রাইস চেঞ্জ হবে না, একই প্রাইস রাখবো, সিম ছাড়া দুই বত্রিশ।
আচ্ছা, আট হাজার পাঁচশো সিম ছাড়া অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ রাইট, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা আছে আমাদের জুম, যারা মনে করেন ওই যে একটু ভালো মানে পারফরমেন্স ভালো চায় বা একটু কম দামে ভালো, এটা আমাদের সাড়ে দশ থেকে এগারো পড়বে, দুই বত্রিশ নয় আর দশ দুটি আছে সিম ছাড়া।
জুম সিম ছাড়া অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে। আপনাদের তো অ্যান্ড্রয়েড প্লেয়ারের অবশ্যই ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি আছে, আমাদের এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর।
কত দিনের ভাইয়া? এক বছরের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা নাকামাসি দেখি। আসলে নাকামাসি খুব খুব ভালো একটি ব্র্যান্ড।
না কামাচ্ছি তো রুদ্র ভাই, আমার অনেক কালেকশন, অনেক কালেকশন।
জি
এই যেমন আমি এটা ফাইভ নাইন সিক্স জিরো, এই একটা কালেকশন, এটা হবে চার ষষ্ঠী, কারপ্লে সহ, SIM supported plus three sixty option সহ।
আচ্ছা,
এটা আমাদের নর্মালি পড়বে আমাদের ফর্টি ফাইভ, পাঁচচল্লিশ হাজার টাকা, ফাইভ নাইন সিক্স জিরো, নয় দশ দুটি আছে, দাম চেঞ্জ হবে না, একই প্রাইস।
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সিম সহ এটা
অল অপশন, হ্যাঁ অল অপশন, চার ষষ্ঠী, কারপ্লে, সিম। যাদের একটু বাজেট মোটামুটি একটা সাউন্ড সিস্টেমের জন্য ভালো বাজেট থাকবে তারা অবশ্যই এটা ডিসাইড করতে পারে।
অবশ্যই দামি গাড়ির জন্য আসলে এই ধরনের প্লেয়ারগুলো ইউজ করা হয়
হ্যাঁ ওয়াইডি, এটা হলো এটা হলো রুদ্র ভাই আমাদের কমন।
কমন।
হ্যাঁ, যারা একটু কম বাজেটে একটু ভালো চাচ্ছে, এটা আমাদের সাড়ে আট থেকে আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, আট থেকে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় দশ দুটোই আছে, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি দুটোই আছে আমাদের আপনার দুই বত্রিশ, সিম ছাড়া রুদ্র ভাই।
আচ্ছা, কি সিম সহ নাকি সিম ছাড়া ভাইয়া? সিম ছাড়া, সিম সহ আছে।
এটারও সিম সহ আছে, সিম সহ আছে। সিম সহ নিতে গেলে আপনাকে রুদ্র ভাই চারশো ষষ্ঠী বাজেট থাকতে হবে, চারশো ষষ্ঠী হতে হবে র্যাম রোম।
আচ্ছা,
ওইটাতে আমাদের প্রাইস পড়ে যাবে বাইশ হাজার টাকা প্রায়।
বাইশ হাজার টাকার মতো।
হ্যাঁ, নাকামিচি আরেকটা ব্র্যান্ড আছে রুদ্র ভাই দেখেন, double five one zero, double five one zero.
আচ্ছা,
এটা চার এবং ষষ্ঠী দুটো অ্যাভেলেবেল। এবং আমাদের এটা নয় ইঞ্চি দশ ইঞ্চি আছে, এটাতে কারপ্লে হবে, সিম সাপোর্টেড হবে, থ্রি সিক্সটি সহ। রোদ্র ভাই এটা আমাদের পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই নাকামিচি আমাদের আরেকটা প্লেয়ার আছে, যারা একটু নাকামাচির মধ্যে একটু অল্প প্রাইসে ভালো অপশন খুঁজে, এটা টাচ পুরা, মানে আপনার কোনো ইয়ে দেখা যাবে না, কোনো স্ক্রিন দেখা যাবে না, পুরো ডিসপ্লে দেখা যাবে, কোনো ভলিউম বা কোনো সাইড থেকে টান দিবেন ভলিউম আসবে।
আচ্ছা, জি, আচ্ছা
এটা দুই বত্রিশ চারষট্টি আমাদের দুইটাই আছে।
আচ্ছা,
এটা আমাদের পড়বে, এটা আমাদের দুই বত্রিশ হাতে যেটা আছে এটা আমাদের পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, নয় ইঞ্চি দশ ইঞ্চি।
হ্যাঁ, নয় দশ আমাদের প্রাইস আমরা চেঞ্জ করি না, আমরা একই প্রাইসে সেল করি।
আচ্ছা
এ আমাদের এই একটা আছে, যারা মানে কেউ কোনো ড্যাশবোর্ডে আলাদা কোনো সেট বড় ডিসপ্লে করতে চাচ্ছে না, যে কোনো কাস্টমার যে আমার স্টক যা আছে আমি ওই সাইজে সেম প্লেয়ার নিতে চাচ্ছি, টয়োটা সিরিজ অ্যাভেলেবেল বা অন্যান্য গাড়ি এই সাইজের জন্য যারা চাচ্ছে এই সেটটা কোনো কিছু করতে পারবো না, ওনার গাড়ির যে সাইজ আছে সেম টু সেম এটাই হবে।
আচ্ছা,
প্লাস এটা অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড আরে অ্যান্ড্রয়েড সহ।
এটা কত ইঞ্চি?
এটা আমাদের হচ্ছে seven point five, original stock যে সাইজ আছে সেম।
Seven point five. আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আমাদের পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কোয়ালিটি অনেক খুবই ভালো, অ্যাভেলেবেল আমাদের অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে এখন? আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা,
আমাদের আরেকটা আরেকটা প্লেয়ার আছে শাওমি, যেটা এমআই বলে সবাই বুঝে, শাওমি।
শাওমি, জি,
আমাদের দুই বত্রিশ সাতশো দুটি আমাদের অ্যাভেলেবেল আছে, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি দুটি আছে। আমাদের হাতে এখন যেটা আছে এটা দুই বত্রিশ, আমাদের প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে আরেকটা আছে লেনোভো কোম্পানি, যারা একটু কম বাজেটে লেনোভো তো আমাদের আরো ব্র্যান্ড আছে, এটা আমাদের কমন দুই বত্রিশ, দুই বত্রিশ অপশন, কারপ্লে সহ সব কিছুই আছে।
আচ্ছা, জি,
এটা আমাদের নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটোই আছে। এটা আমাদের পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সিম সহ?
না, এটা সিম ছাড়া না, এটা সিম সহ নিতে গেলে ছাব্বিশ হাজার টাকা পড়বে চারশো ষট্টি।
সিম ছাড়া। আচ্ছা, আর একটি পুরোনো ব্র্যান্ড,
একটা প্লেয়ার আছে, এই ব্র্যান্ডের কথা আসলে সবাই মোটামুটি সবার অভিজ্ঞ, পাইওনিয়ার ব্র্যান্ড, এটা আসলে সবাই বুঝে, সবাই জানে। যারা একটু বাজেট ভালো আছে নিতে চাচ্ছে, এটা আমাদের দুই বত্রিশ চারশো ষট্টি দুটোই আছে, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি দুটোই আছে। এটা প্রাইস আমাদের পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সিম সহ, সিম ছাড়া।
হ্যাঁ, সিম ছাড়া। আর যদি সিম সহ নিতে যান চারশো ষট্টি, ওগুলা নিতে গেলে আমাদের প্রাইস পড়বে প্রায় আঠাশ হাজার টাকা।
আচ্ছা
চারশো ষট্টি সিম সাপোর্টেড কারপ্লে।
আচ্ছা,
রুদ্র ভাই, চারশো ষট্টির মধ্যে কেউ যদি মনে করেন একটু বাজেট কমে ভালো প্লেয়ার, যে অনেকে খোঁজে যে ভাই আমার র্যাম বেশি হতে হবে, তার মেমোরি বেশি হতে হবে, আমাকে একটু কম বাজেটে ভালো প্লেয়ার দেখান, ওই ক্ষেত্রে আমি সাপোর্ট করবো বা মানুষকে বলবো যে এমসিএক্স আমাদের এই ব্র্যান্ডটা পারফরমেন্স, সাউন্ড কোয়ালিটি, রেজুলেশন অনেক ভালো, এটা অল অপশন রয়েছে।
জি, সব ধরনের অপশন রয়েছে তো।
এটা চারশো ষট্টি এই ব্র্যান্ড ডুয়েল প্যান, এই প্লেয়ারটাতে ডুয়েল প্যান আছে।
আচ্ছা আচ্ছা
এই সেটটা আমাদের ঈদের আগে বা ঈদের পর আমাদের অনেক সেল হয়েছে এবং কোনো কমপ্লেন নেই, কাস্টমার খুব ভালো রিভিউ। আর এটা আমি বলতে পারি যে কোনো লোকের বাজেটের জন্য পারফেক্ট।
আচ্ছা,
এটা আমাদের নিতে গেলে আমাদের সর্বনিম্ন বাজেট থাকতে পারে আঠারো হাজার টাকা, চারশো ষট্টি কারপ্লে সিম ছাড়া,
আঠারো হাজার টাকা। আচ্ছা, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি।
নয় দশ দুটোই আছে।
আচ্ছা
আমাদের একটা প্লেয়ার আছে কারেস, ক্যারেস, এটা যেমন আমাদের প্লেয়ার গুলো দুই বত্রিশ চারশো ষট্টি দুটোই আছে এবং সিম সাপোর্টেড, তারপর হলো আপনার কারপ্লে সহ থ্রি সিক্সটি অপশন আছে।
আচ্ছা
যদি মানুষ এটা দুই বত্রিশ নিতে যায়, ওই ক্ষেত্রে বাজেট থাকতে হবে বাইশ হাজার টাকা, এটা হাই গ্রেড সেট। আর যদি চারশো টাকা মিনিমাম বত্রিশ হাজার টাকা বাজেট থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এটা অ্যাভেলেবেল আমাদের আছে।
আচ্ছা,
এই আমাদের একটা আছে কমন, যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছে, আইপিএস দুই বত্রিশ ছয় একশো আঠাশ লেখা আছে, ছয় একশো আঠাশ এগুলো কাজ করে না, আমরা একজাক্ট যা আছে তাই বলি, দুই বত্রিশ করে।
আইপিএস। আচ্ছা,
এটা আমাদের সাড়ে আট হাজার টাকা পড়বে।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় দশ দুটি আছে, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি, আইপিএস থেকে শুরু, রাইট।
তার মানে আইপিএস থেকেই শুরু আসলে, বাজেট শুরু আইপিএস দিয়ে।
হ্যাঁ, আর আমাদের যতগুলো সেট দেখাচ্ছে, আমাদের প্রত্যেক সেটের গ্লাসগুলো গরিলা গ্লাস, কোনো স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা,
দাদা আমাদের একটা প্লেয়ার আছে ডায়মন্ড টু কে, হ্যাঁ, একটু মডেল কোয়ালিটি ভলিউম আপডেট, যারা একটু বাজেট বা কোয়ালিটি চাচ্ছে যে প্রিমিয়াম, তাদের জন্য আমাদের এই প্লেয়ারটা সাজেস্ট করব।
সবচেয়ে দামি সেট। জি,
যা বাজেটে কোনো কমপ্লিট নেই তারা অবশ্যই নিতে পারে। এটা আমার দুই তিনটা গ্রেডের আছে, দুই বত্রিশ আছে, চারশো ষট্টি আছে, তারপরে হচ্ছে এক বত্রিশ আছে।
আচ্ছা
এটা এগারো ইঞ্চি, টোটাল এগারো পয়েন্ট সিক্স আর বা কোনোটা ফাইভ থাকে কোনোটা সিক্স থাকে, এই বারো বলে আর সবাই বারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চি।
হ্যাঁ, এই প্লেয়ারটা ডায়মন্ড টুকে যারা বাজেট কোনো কমপ্লেন নেই তারা নিতে পারে।
আচ্ছা
আমাদের সর্বনিম্ন বাজেট থাকতে হবে আঠারো হাজার টাকা, আর সর্বোচ্চ এটা বাজেট থাকতে হবে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, লেনোভো রয়েছে।
এই যেমন এই একটা ব্র্যান্ড আছে, এটা তো পুরনো ব্র্যান্ড, সবাই জানে ব্র্যান্ডের মাল লেনোভো।
জি,
এটা আমাদের স্টক সবগুলো এভেলেবেল, চারশো ষট্টি দুই বত্রিশ আমাদের কাছে এভেলেবেল আছে।
আচ্ছা,
এটা দুই বত্রিশ যেটা, ওইটা আমি রাখতে পারবো আঠারো হাজার টাকা, আর চারশো ষট্টি যেটা ওইটা রাখতে পারবো আঠাশ হাজার টাকা।
চারশো ষট্টিতে থ্রি সিক্সটি অপশন আছে, সিমের অপশন আছে। যে টিসিএল প্রো, হ্যাঁ এই সেটটা যারা একটু কম বাজেটে ভালো সেট চায়, যে বাজেট আমার কম, আমার ভালো একটা সেট লাগবে, রাফ ইউজ করতে পারবো, এটা আমাদের পড়বে বারো হাজার টাকা।
টিসিএল প্রো,
ইভেন্ট এটা দুই বত্রিশ, চারশো ষট্টি দুটি আছে, চারশো নিতে পারলে এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
মানে অল্প বাজেটে যেগুলো সেগুলোর মধ্যে আসলে কোনো রকম সিম সিস্টেম নেই, সিম ছাড়া নিতে হবে।
হ্যাঁ সেম ছাড়া আমাদের। হ্যাঁ
আর সিম সহ নিতে গেলে সেক্ষেত্রে আসলে বাজেট বাড়বে।
হ্যাঁ
এবং এই মুহূর্তে আপনার কাছে আসলে কালেকশন ভালোই রয়েছে। তারপর রিকোয়েস্ট যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব আর একটু সম্মানী করার চেষ্টা করবেন।
রুডু ভাই, আপনার রিভিউ থেকে যারা আসে আসলে আপনার পেজে কমেন্টস করে কিনা আমি জানি না, আমি সর্বোচ্চ চেষ্টা করি, আমাকে তো লুকোচুরি করে বলে না ফটো, কিন্তু আমি যখন জানতে পারি আপনার পেজ ফলো করে আমার এখানে আসা হয়েছে, আমি চেষ্টা করি আমার জায়গা থেকে বিল করার পরেও আমি ওনাদের জন্য পার্সোনাল ডিসকাউন্ট করে দিই।
জি, অনেক ধন্যবাদ ভাইয়া।
হুম
অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন এই শোরুমে। অ্যান্ড্রয়েড প্লেয়ার না, আসলে কার ডেকোরেশনে অনেক কিছু রয়েছে এখানে, সব কিছু কম বেশি রয়েছে, আপনারা চলে আসবেন। সব কিছু আসলে একটি ভিডিওতে দেখানো সম্ভব না। ইনশাল্লাহ আমরা নেক্সট রিভিউতে সাউন্ড সিস্টেম দেখাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাসেল ভাই, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
ভাইয়া আমাদের এটা লোকেশন রয়েছে সৌদি নর্দা সৌদি মসজিদ গলি, ডালিবাড়ি, ডালিবাড়ি কাঁচা বাজার, Rasel car decoration, zero one nine seven two double six one seven four one.
mobile নাম্বারটি বলে দিন। অনেক ধন্যবাদ রাসেল ভাই, ব্যস্ততার মধ্যে সময় দিলেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রজু ভাই, আপনার ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।